আজও ভাত নরম হয়ে গেল। আমার স্বামী খেতে বসে মন খারাপ করবে বোঝাই যাচ্ছে। তার আবার ঝরঝরে ভাত পছন্দ, না শক্ত না নরম। আর সব রান্না পারলেও এখন পর্যন্ত এই ঝরঝরে ভাতটাই আমি করতে পারছি না। রাইস কুকারে রান্না করলে তার পছন্দ না, তাতে নাকি ভাতের মাড়ের গন্ধ থাকে। প্রেশার কুকারে রান্না করলে নরম লাগে। ভাত হতে হবে চুলায় রান্না, যথাযথ সেদ্ধ, ঠিক মতো ভাতের মাড় জড়বে, তারপর তা থেকে ঝরঝরে ভাত হবে। খেতে বসে আমার শাশুড়ি মুখ কুঁচকে ফেললেন আর বললেন, আজও ভাতের এই অবস্থা। আমি তাকে বললাম, আপনাকে দেখিয়েই তো মাঠ গাললাম। আমি যখন দেখে বললাম হয়েছে, তখন মার গাললে এমন অবস্থা হতো না। বললেন, না আর একটু হবে, দুই মিনিট পর গালতে। এরপর তুমি পাঁচ মিনিট ফোনে লেগেছিলা। এর মাঝে খেয়াল করলাম শ্বশুর প্লেট থেকে ভাত বাটিতে ঢেলে রেখে দিচ্ছেন। জিজ্ঞেস করলাম, বাবা খাবেন না? তখন তিনি তার স্ত্রী মানে আমার শাশুড়ির দিকে তাকিয়ে বললেন, আমাকে রুটি দাও। আমার শাশুড়ি উঠে যেতে গেলেন, আমি মানা করলাম, আমি আনছি রুটি, আপনি বসেন মা। আমি রান্না করে চলে গেলাম। আমার স্বামী যখন ওয়াশরুম থেকে এসে হাত মুখ ধুয়ে খেতে বসলো, আমার শাশুড়ি বললেন, আজও ভাত ভর্তা হয়ে গেছে। এমনিতে অফিসের বাহানায় বাসার কোনো কাজ ঠিক মতো কিছু করে না, রাতের ভাতটা রাঁধে, সেটাও আজ পর্যন্ত ঠিক হলো না। হয় চাউল চাউল, না হলে ভর্তা। তুই না বলেছিলি অনেক গুণী, এই হলো গুণের নমুনা। আমার স্বামী গুম হয়ে বসে রইলেন। আমি রুটি নিয়ে আসলাম, জিজ্ঞেস করলেন কয়টা আনলাম? বাবার জন্য দুইটা। আরও রুটি তাওয়ায় বসাও, এ ভাত খাওয়া যাবে না। কেন? সামান্য নরম হয়েছে। আমার শ্বশুর শীতল চোখে তার ছেলের দিকে তাকায়। আমার স্বামী আবার আমাকে বললেন, আমাদের বাসায় সবাই পারফেক্টলি কুকড রাইস খেয়ে অভ্যস্ত, যা মন চায় সামনে এনে দিবা আর খাবো তা ভেবো না। আমরা তোমার অফিসের বস না যে মহিলা মানুষ নাম কাওয়াস্তা একটা কিছু রেডি করলো আর খুশি হয়ে গেলাম। সংসারটা সংসারের মতো করো। পাশ থেকে আমার শাশুড়ি বললেন, এই জন্য আসলে গুণ দেখে বউ আনতে হয়, চামড়া তো দুই দিনের, এই জন্য বাপ মা ছাড়া মেয়ে বিয়ে করাইতে হয় না। আমার অনেক কিছু বলতে ইচ্ছে করছিল কিন্তু বলিনি। রুটি তাওয়ায় পরবর্তী দুই দিন এই নরম ভাত আমাকে খেতে হয়েছে। আমার শাশুড়ি ভাত নষ্ট হওয়ার কথা এতবার বলেছে যে ভাত ফেলতে পারছি না। আরেকদিনের ঘটনা, আমার শাশুড়ি আমার স্বামীকে ডেকে বললেন, দেখ তোর বউয়ের অবস্থা দেখ, ভাতের মাঠ পড়তেছে তো পড়তেছে, সে ল্যাপটপ নিয়ে বসে আছে, এরপর ঝাউ ভাত খাইতে দিবে সবাইকে। এমনিতে তো অন্যদিন অফিসের বাহানায় বাসাতেই থাকে না, আজ আছে একটু ভালো মন্দ খাওয়াবে, সেটা তো দূর, ভাতটাও ঠিক মতো রান্ধে না। আমার স্বামী রুমে এসে দেখে আমি ল্যাপটপে কাজ করছি। কি করো? একটা ফাইল সেন্ড করি, প্রেজেন্টেশন আছে কাল। চুলায় যে ভাত পুড়ে মাঠ পড়তেছে সে খবর আছে? আমি ল্যাপটপ থেকে চোখ তুলে তার দিকে তাকালাম। জাল কমিয়ে দাও, মা তো ফ্রি আছেন, মা দেখে নামালেই তো হবে। আমার হাত থেকে ল্যাপটপটা কেড়ে নিয়ে বলতে শুরু করলো, যথেষ্ট সহ্য করেছি, বিয়ের তিন মাসের মাথায় একটা বেলা ঠিকমতো ভাত রাঁধতে পারো নাই, একটা ইউজলেস অকর্মা মহিলা, কাজের বাহানা দেখাও। অফিসে তুমি তো যোগ্য, তাই বোঝাও না যে এক পাতিল ভাত ঠিক মতো রাঁধতে পারে না সে মেয়ে কচুর যোগ্য। আমি তাকে ঘুরিয়ে প্রশ্ন করলাম, তোমার সমস্যা কি? তুমি বোধহয় ভুলে গিয়েছো তুমি আমাকে রীতিমতো পেছনে পেছনে ঘুরে বিয়ের জন্য রাজি করিয়েছো। সে আবার বলল, ভুলে নাই, তখন আসলে বুঝি নাই, অফিসে এটা সেটা এনে বলতা নিজে রাঁধছ। মিথ্যা বলেছিলাম, আমি রান্না করতে পারি না। ভাত রাঁধতে পারো? পারি। তুমি খেতে পারো না, এটা তোমার সমস্যা। কখনো বলবা শক্ত, কখনো বলবা নরম। সেই একই ধরনের ভাত মা রান্না করলে তুমি ঠিকই খাও, আমারটাতেই এত খুঁত বের করো কেন?
আমার মা তোমার মতো বেগুন ইউজলেস না, she always cook perfect rice. আজ যদি ভাত ঠিক না হয় মিতা, তোমার একদিন কি আমার একদিন। দুপুরে সবাই খেতে বসলে আমি ভাত ঢেলে নিয়ে আসি। আমার স্বামী প্লেটে ভাত মাখতে গিয়ে দেখে ভাত নরম হয়ে গেছে। ভাত হাতেই আমাকে একটা চট মারলেন। বলেছিলাম না ভাত ঠিক না হলে তোমার একদিন কি আমার একদিন, তোমার চাকরি করা আমি বাইর করতেছি। যতদিন পর্যন্ত না তুমি ঠিকমতো ভাত রাঁধতে শিখতেছো ততদিন পর্যন্ত তোমার অফিস যাওয়া বন্ধ। আমার স্বামী আমার চাকরি মোটেও ছাড়াবে না। দুজন একই অফিসে কাজ করি, সমান সমান বেতন। আমার বাবা নেই, বেতনের টাকা ভাইয়া ভাবি নেয় না। আমার পিছনে তার কোনো বাড়তি টাকা খরচ করতে হয় না। মা বাবা নেই বলে হুট করে স্বামীর সংসার ছেড়ে চলেও যাব না। বয়সও ত্রিশ প্রায়, এই বয়সে হুট করে কেউ সম্পর্ক ভাঙে না। ভাতের বাহানায় এই টাইট দেওয়ার উদ্দেশ্য শুধুই আমার উপর কর্তৃত্ব ধরে রাখা, আমি যেন ভীত থাকি। উচ্চশিক্ষিত, সুন্দর, ভালো চাকরি, সব গুণ ঢাকা পড়ে যাবে ঠিক মতো ভাত রাঁধতে না পারার কারণে। একসময় আমি ঠিক ভাত রাঁধতে শিখে যাব, যেভাবে মা গিয়েছে। আমার স্বামী চেয়েছিল আমার চাকরির টাকাটা তার অ্যাকাউন্টে আসুক, তাই চেয়েছে। আমি সেটা করিনি, তাই এত সমস্যা। মুখে তো কিছু বলতে পারবে না, তাই সংসারে খুঁটিনাটি খুদ্দুরেই সে ব্যস্ত। ভাবির সাথে ভিডিও কলে কথা বলার সময় তিনি আমাকে জিজ্ঞেস করলেন ঠোঁটের কোনায় কি হয়েছে। আমার কিছু হলে ভাবি বুঝতে পারে। আমি ভাত রাঁধতে পারি না ভাবি, হয় শক্ত হয়ে যায় না হলে নরম হয়ে যায়। ভাবি বললেন, আম্মা যখন মারা যায় তখন তুমি সবে মাত্র নাইনি, সবাই আমাকে পরামর্শ দিলেন তোমাকে রান্না শেখাতে, কিন্তু আমি দিয়েছি তোমাকে কলম। রান্নাটা তুমি শিখেছো তোমার নিজের শখে, আমি কখনো তোমাকে খুন্তি পর্যন্ত ধরতে দিতাম না। ভাবিকে বললাম, রান্না শিখে লাভ কি হলো, ভাতটাই তো রাঁধতে পারি না। ভাবি তখন আমাকে বললেন, তোমার ভাইয়া ভাত রাঁধতে পারে, যে তোমাকে ভাত রাঁধতে পারো না বলে অযোগ্য বলে, সে কি নিজে ভাত রাঁধতে পারে? মিতা কই তুমি, অফিসে তো যাও নাই? আম্মা বলল একটু আগে বের হয়েছ। আমি তোমাকে বললাম না ভাত রান্না শেখা পর্যন্ত তুমি অফিসে আসবে না। টেবিলে হটপটের মধ্যে ভাত রান্নাটা দেখো। আমার স্বামী হটপট খুলে দেখে আসলে আজকে ভাত ঝরঝরে হয়েছে, সে তো মহা খুশি। শাশুড়িও পাশে এসে দাঁড়ালেন। অবশেষে বৌমা ভাত রাঁধতে শিখেছে, এটা দেখে তিনিও মহা খুশি। ঠিক আছে, কই তুমি, তাড়াতাড়ি বাসায় আসো। হুম হুম, আগে তুমি আমাকে এমন ঝরঝরে ভাত রান্না করে দেখাও, তারপরে আসবো। আমার যোগ্যতার পরীক্ষায় আমি পাশ করেছি, এবার তোমার পালা। আমিও দেখি মাস্টার্স ডিগ্রি আর বস বোলানো চাকরি ছাড়া আর কি শিখেছো? যদি ভাত রাঁধতে পারো তাহলে ভাইয়ার বাসায় চলে আসো। চড়ের হিসাব বরাবর করে তারপরে যাওয়ার কথা ভাববো। ভাবি চা খেতে ডাকলে ফোন রেখে দিলাম।